দেখুন, আমাদের যেভাবেই আমি জিডি করার পর বা ওসি সাহেব আমাকে এটা জানানোর পর থেকে।
তাকে হত্যার হুমকি দিচ্ছে। যেহেতু উনি সংসদ এলাকায় থাকেন।
ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা।
তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের একটি টিম কাজ করছেন, ফিল্ডে নেমেছেন, এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ এবং জনগণেরও যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া নিয়ে যখন সারা দেশে বিক্ষোভ আন্দোলন চলছে, ঠিক তখনই একটি মহল দাবি করছেন ব্যারিস্টার সুমনকে কেউই কোনো হত্যার হুমকি দেয়নি, এই সবই তার সাজানো নাটক, এগুলি সাধারণ জনতার দৃষ্টি আকর্ষণ করার জন্য করছে ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, ব্যারিস্টার সুমনের উপর এমনই অভিযোগ এনেছেন সাংবাদিক গোলাম মাওলা রনি ও গণজাগরণের ফারুক হাসান। তাদের মতে ব্যারিস্টার সুমনকে যদি কেউ হত্যার হুমকি দিত তাহলে তার চেহারায় সেটা স্পষ্টই ফুটে উঠত, সুতরাং এটা সম্পূর্ণই সাজানো একটা নাটক। তাহলে চলুন দর্শক, এবার ভিডিওতে দেখে নিই তারা কি বলছেন ব্যারিস্টার সুমন সম্পর্কে।
ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন। না, প্রথমত এটা মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। হয়তো তাকে দিয়েছে, হয়তো তাকে দেয়নি। এর কারণটা হলো তার যখন কোনো ক্ষমতাই ছিল না, সংসদ সদস্য তিনি ছিলেন না, তখনও তিনি বসুন্ধরার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, অনেক প্রভাবশালী লোকদের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন। তো তখন এরকম কোনো অভিযোগ তখন তার হয়নি। তো এখন তার সঙ্গে একটা রাষ্ট্রীয় যাকে বলা হয় তকমা রয়েছে, সংসদ সদস্য। তো এই অবস্থাতে তাকে হত্যা করার জন্য, তাকে খুন করার জন্য বা তাকে যাকে বলা হয় অপদস্থ করার জন্য কোনো একটা শক্তি বা ক্লিয়ার গ্রুপ তার এলাকাতে ঢাকাতে যাবে, এটা মানে সাধারণ যারা জনগণ আছে তাদের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি করেছে। দুই নম্বর হলো যে যখন কোনো একটা অকারেন্স ঘটে, কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না। তো যার জন্য এটা অনেকে মনে করছেন যে যেহেতু সে সবসময় লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়, হয়তো এর এটা হতে পারে। আবার আমি রঙও হতে পারি যে সত্যিকার অর্থে তাকে দেওয়া হয়েছে, what ever maybe. এখানে আমাদের মনে করি যে যেহেতু তিনি একজন সংসদ সদস্য, তার যে কোনো অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা রাষ্ট্রের পক্ষ থেকে সেটা গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয়ত তিনি এখন যে কথা বলছেন যে তিনি একজন এমপি হওয়ার সত্ত্বেও তার কথা পুলিশ শুনছে না, এটা বেসিক্যালি তার সম্পর্কে মানুষের যে মিথ বা একটা পজিটিভ ধারণা, এটা খুব আঘাত করবে। আঘাত করবে এই অর্থে যে সে জিডি এন্ট্রি করলো, পুলিশের সামনে আসলো, এরপর কেউ কিছু করলো না, তাহলে তাকে তো মার দেওয়া, চেঁচা দেওয়া কোনো ব্যাপারই না। তো এর আগে যেমন অনেক আমাদের বাংলাদেশে মার খেয়েছে, এখন দেখা গেল ব্যারিস্টার সুমন রাস্তায় এইভাবে কারো হাতে দ্বারা তিনি আহত হলেন, তো তখন তার আজকের জিমে সেটা একেবারে শূন্যতে চলে যাবে। এই জন্য হয় কি, যখন মানুষ বড় পর্যায়ে যায় অনেকগুলো বিব্রতকর বিষয় সবার সামনে বলতে হয় না, অনেক নেতিবাচক বিষয় নিজে নিজে গোপনে সেটা প্রকাশ করতে হয়, সব বিষয় মিডিয়াতে আনতে হয়। আর ব্যারিস্টার সুমন যেহেতু আলোচিত ব্যক্তি, তিনি বাংলাদেশের বলতে গেলে স্বয়ং প্রধানমন্ত্রী তাকে বলেছেন ফেসবুকের এমপি, ফেসবুকার এমপি, তো তাকে নিয়ে ইতিবাচক নেতিবাচক কথাবার্তা হবে, সবসময় হবে, তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বিষয়াদি নিয়ে হয়ে যাবে এবং আমি মনে করি যে তিনি এই বিষয়গুলো অনুধাবন করতে পেরেছেন।
তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের একটি টিম কাজ করছে, এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ, এবং কি সেই সন্দেহ সেটি নিয়ে মূলত আমরা আলোচনা করব। যদি আমি একটু আপনাদের ধরিয়ে দিই পয়েন্টগুলো তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে ব্যারিস্টার সুমন আসলেই তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছেন, নাকি তিনি পরিকল্পিতভাবে প্রতারণার উদ্দেশ্যে এরকম একটি গুজব ছড়িয়েছেন, সেটি এখন আমাদের ভাববার বিষয়। প্রথমত, একজন এমপি যদি ধরেও নিই যে তিনি একজন পার্লামেন্ট মেম্বার, একজন পার্লামেন্ট মেম্বারকে হত্যার উদ্দেশ্যে একটা টিম কাজ করছে, মাঠে নেমেছে, আর এটি জানালেন কে? খোদ তিনি যে এলাকার এমপি সেখানকার ওসি, অর্থাৎ অফিসার ইনচার্জ। এটা একজন পাগলকেও যদি বলেন সেই পাগলও বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। অর্থাৎ অফিসার ইনচার্জ এমপি সাহেবকে ফোন দিয়ে বলেন যে আপনাকে চার পাঁচ জনের একটি টিম মারার জন্য, হত্যা করার জন্য মাঠে নেমেছেন, আপনি সাবধানে থাকবেন, চলাফেরা সাবধানে করবেন। এমপি সাহেব তার হবু খুনিদের পরিচয় জানতে চাইলে ওসি সাহেব তাদের নাম জানাতে আপত্তি জানান। বুঝছেন বিষয়টা? মানে এমপি সাহেব ওসিকে জিজ্ঞেস করে যে ভাই, যে চার পাঁচজন আমাকে হত্যা করতে চায়, খুন করতে চায়, তো সেই চার পাঁচজন কারা? যেহেতু আপনি ওসি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তো আমাকে জানান। তখন তার সেই এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বলে আমি তাদের নাম বলতে পারবো না, নাম জানাতে পারবো না। এদিকে এমপি সুমন নিজ থানার ওসির সাথে চা কফি খাইলেন এবং ওসি তার ফোনে কল দিয়ে সেই খুনিদের সাথে সুমনকে কথা বলিয়ে দেন। এর চাইতে হাস্যকর আর কোনো কথা থাকতে পারে বলে আমাদের মনে হয় না। এর চাইতে হাস্যকর কথা, মানে থানার ওসি নাকি নিজেই খুনিদের সাথে ফোনে ব্যারিস্টার সুমন, অর্থাৎ তিনি তো রানিং এমপি, সেখানকার রানিং এমপিকে খুনিদের সাথে কথা বলিয়ে দিচ্ছেন কে? ওসি। আবার সেই একই থানার ওসি বলছেন আমি তাদের নাম জানাতে আপনাকে পারবো না, নাম বলতে পারবো না। তারপরে সেই থানায় তিনি চা খাইলেন, কফি খাইলেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ব্যারিস্টার সুমন সেই থানায় তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করলেন না। জিডিটা করলেন কোথায়? ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি জিডি করলেন। কেন ভাই? আপনাকে যেখানের খুনিরা হুমকি দিলেন, যে থানার ওসি আপনাকে জানালেন, সেই থানায় জিডিটা করলে আপনার সমস্যাটা কোথায়? সেই থানায় জিডিটা করলে অন্তত ওই ওসি তো খুনিদের গ্রেপ্তার করতে পারতেন নাকি? হ্যাঁ, ব্যারিস্টার সুমন বেশ কিছু ভালো কাজ করেন, তার এই ভালো কাজগুলোর আমি প্রশংসা করি, সেগুলোর সমালোচনা আমি করব না যে ভালো কাজ করেছেন। কিন্তু তিনি এরকম একটি ডাহা মিথ্যাচার করবেন এটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই।
এছাড়াও সাংবাদিক গোলাম মাওলা রনি ও ফারুক হাসানের পাশাপাশি আজ ব্যারিস্টার সুমনের উপর ক্ষিপ্ত হয়েছেন বাংলা চলচ্চিত্রের খলনায়ক শিবা শানু। কিন্তু কেন? হ্যাঁ দর্শক, সেটাই দেখাবো আপনাদের ভিডিওতে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই ব্যারিস্টার সুমনের উপর কেন ক্ষিপ্ত হলেন শিবা শানু।
ব্যারিস্টারি পাশ করে নেই, কিন্তু কিছুটা শিক্ষা জ্ঞান আমারও আছে। কে কোত্থেকে কোন সাহসে কোন ভরসায় কি কথা বলছে এগুলো আমরা ভালো মতো বুঝি। উনি বিএনপির দায়িত্ব নেবেন, উনি যে আসনের এমপি হয়েছেন উনাকে সফলভাবে পাঁচটা বছর সে আসনের দায়িত্ব নিতে বলে।
উনি যে আসনে এমপি হয়েছেন, বিনা ভোটের এমপি, আমি আমি স্বামী নির্বাচনের এমপি, উনাকে বলেন যে আপনি তো বিনা ভোটে পাশ করলেন, ভোট ছাড়াই, তো আপনি আপনার আসনের দায়িত্ব আপনি ঠিক মতন নেন, আপনি বিএনপির দায়িত্ব নেওয়া লাগবে না। বিএনপির দায়িত্ব নেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী আছে, বিএনপিতে অনেক নেতা আছে, এখনো আমাদের নেতা আছে তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, উনি দায়িত্ব নেবেন কেন? আমরা কি নেতা নেত্রী শূন্য নাকি? তাহলে আমাদের এত লোক কাটাকে আসে?
তো দর্শক, এই ভিডিওগুলি দেখে আপনার কাছে কি মনে হচ্ছে, এই ঘটনাগুলির সত্যতা কতটুকু, সেটা বিবেচনা করে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।